All right, so hey guys, this is Saifullah Tonmoy and welcome to my new video. So আজকে আরো একটি ইন্টারেস্টিং ভিডিও করতে যাচ্ছি, তো আপনারা সবাই ভালোভাবে দেখতে থাকেন।
সবাই বেশি বেশি ফলো দিবেন এবং শেয়ার করবেন। So let's go.
আজকে ওখানে তেল পড়া,
তেল লবণ পড়া দিতে
পোলাবান সব খাইবো তেল পড়া। আমরা আজকার কবিরাজ।
খুব টেস্টিং।
মেডিসিন মিলানো হইতাছে, মেডিসিন।
আজকে হবে আর বড় ধামাকা।
পুরা রে ফেল এবার মারতাছে। ইস রে, খানদানি হয়ে যাবে, খানদানি হয়ে যাবো রে।
সব ভিন্ন গেছে গা।
হইছে অনেক পোলাপানের হাঁপানি হয়, শ্বাসকষ্ট, বাথরুম হয় না, কষা বাথরুম, ওগো বাথরুমটা পাতলা হইব। আর যার যত সমস্যা আছে পেটে সব সমস্যার সমাধান হবে। এটা রয়েছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে এটার পুরা এক নাম্বার ওষুধ।
ডাইরেক্ট
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমাদের আমরা একজন কন্টেস্ট্যান্ট পেয়ে গেছি, তো আমরা ওকে এটা এখন খাওয়াই টেস্ট করে দেখবো আসলে এটার ফিলটা কিরকম। ঠিক আছে, আপনি একটু দেখেন। ক্লোজ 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 ক্লোজ। এই বেটা কাকার এমন ভাবে মুখটা ধরবি যে কাকা যে মানে একটা অন্যরকম, বুঝছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কি
মজা কেন কি
এই বেটা
বলো তুই,
বোকা নাকি?
কি
বলো না এদিকে সামনে আকর, আরে সামনে সামনে সামনে
ওর কাছেই দে, ওর কাছে দে।
কাকার সুন্দর লাগতাছে।
আর না বেটা উইয়া একা খাইলে লেবার আরো কন্টেস্টেন্ট আছে না, আকর
পুরোটা খাবি না? পুরাটা খাইস না, দুই তিনজন আছে আরো।
লড়া দিয়া
Oh my God! Wow!
এদিকে আসিস না কাকা, আকর আকর বড় আকর।
কি রে, কিসে কিসে রে?
আজকের ভিডিও মজা না পাইলে শেয়ার বের হোক, শেয়ার বের হোক।
সব তুই আরেকটা পুরা খাইলে আরে না তুলে দেখ।